আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। এভরিওয়ান, আজকে আমাদের টপিকস হলো এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি topic logic gate. So everyone, logic gate সম্পর্কে আমরা আজকে সব কিছু জেনে নিব। লজিক গেটের ট্রুথ টেবিল, লজিক গেটের ইনপুট আউটপুট, এভরিথিং অল সব কিছু আমরা একটি ক্লাসে জেনে নিব। So everyone, let's go start মূল টপিকস। দেখো logic gate, everyone logic gate কি? লজিক গেট কি? লজিক গেট হলো লজিক গেট হলো বুলিয়ান অ্যালজেব্রায় ব্যবহারিক প্রয়োগের জন্য যে ইলেকট্রিক্যাল সার্কিট ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলা হয়। কি? বুলিয়ান অ্যালজেব্রায় ব্যবহারের প্রয়োগের জন্য যে ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে কি লজিক গেট বলা হয়। সো এভরিওয়ান, লজিক গেট মূলত বা প্রধানত দুই প্রকার। লজিক গেট মূলত বা প্রধানত দুই প্রকার। কি কি? একটি হলো মৌলিক গেট, একটি হলো মৌলিক গেট, আরেকটি হলো যৌগিক গেট। একটি হলো মৌলিক গেট, আরেকটি হলো যৌগিক গেট। সো মৌলিক গেট কি আর যৌগিক গেট আবার দুই প্রকার। যৌগিক গেট আবার দুই প্রকার। কি কি? একটি হলো সর্বজনীন গেট, আরেকটি হলো বিশেষ গেট। একটি হলো সর্বজনীন গেট, একটি হলো বিশেষ গেট। সো এভরিওয়ান, আমরা এখন দেখব প্রথমে মৌলিক গেট। মৌলিক গেট কত প্রকার আর মৌলিক গেট কি? এভরিওয়ান, মৌলিক গেট হলো, মৌলিক গেটের সংজ্ঞাটা হলো যে যে গেট দ্বারা বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক কি অপারেশনগুলো করা যায় তাকে মৌলিক গেট বলা হয়। মৌলিক গেট কি? যে গেট দ্বারা বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক অপারেশনগুলো করা হয় তাকে মৌলিক গেট বলা হয়। সো এবার মৌলিক গেট মূলত তিনটি। কি কি দেখো, একটি হলো অর গেট, একটি হলো কি অর গেট, আরেকটি হলো এন্ড গেট, এন্ড গেট, আরেকটি হলো দেখো এন্ড গেট, আরেকটি হলো not gate, not not gate. ঠিক আছে। সো মৌলিক গেট কয়টি? তিনটি। কি কি? OR gate, AND gate, not gate. So এখন আমরা এই তিনটি গেট তিনটি গেট সম্পর্কে একটি ট্রুথ টেবিল, ইনপুট আউটপুট সমীকরণ সম্পর্কে জেনে নিই। প্রথমে দেখো অর গেট, প্রথমে দেখো OR gate, OR gate, OR gate, OR gate কি? অর গেট কি? অর গেট হলো বুলিয়ান অ্যালজেব্রায় যে গেট যোগের কাজ করে, যোগের কাজ সম্পাদন করে বা যোগের কাজ করে তাকে অর গেট বলে। কি বলছি? বুলিয়ান অ্যালজেব্রায় যে গেট, যে গেটটি কি করবে, যোগের কাজ করবে তাকে বলা হয় অর গেট। সো আমরা অর গেট সমীকরণ আর সত্য সারণীটি দেখে নিই। দেখো অর গেটের, অর গেট কোনটি? দেখো এই যে অর গেটে মনে রাখবেন আমি ইনপুট যাই দেই, ইনপুট দুইয়ের একাধিক হবে অর গেটে, কিন্তু আউটপুট আমার একটি আসবে। আউটপুট কি আমার একটি আসবে। সো আমি ইনপুট দুটি দিলাম, অর গেটটি হবে সেম এরকম। এই এটি হলো মূলত অর গেট, ঠিক আছে। এটা একটি কি অর গেট, এটা একটা অর গেট। সো আমি অর গেটে ইনপুট দুইটা দিব, ইনপুট মনে রাখবেন দুইয়ের অধিক হবে, কিন্তু আউটপুট আমার একটাই আসবে। সো আমি এ আর বি দিলাম ইনপুটে, আমার আউটপুট আসবে কি এ প্লাস বি। দেখেন এই যে এ প্লাস বি আসছে, আমি কি বলছি যে অর গেট যোগের যোগের কাজ করে। অর গেট কি বলছি? আমি বলছি যে অর গেট সবসময় বুলিয়ান অ্যালজেব্রায় যোগের কাজ করে। সো দেখেন অর গেট কি করে? যোগের কাজ করছে। দেখেন আমি এ আর বি দিছি, এ বি দিছি, এটা আমার আউটপুটে আসছে কি? আমার আউটপুটে আসছে এ প্লাস বি। এভরিওয়ান, আমি এ আর বি দিছি, সেটা আমার আউটপুটে আসছে A plus B. So everyone, OR gate সব সময় যোগের কাজ করে। তারপর দেখো আমরা অর গেটের সত্যক সারণী বা ট্রুথ টেবিল এখন আমরা দেখব। এভরিওয়ান, এই লজিক গেটের ইনপুট সবসময় দুইটা থাকে। যদি আমার মানে ইনপুট দুইটা থাকবে বা তিনটা থাকবে, কিন্তু মনে রাখবেন এটার পাওয়ার বা উপরে যে পাওয়ারটা বসে সেটা সবসময় দুইটা বসে, দুই বসে, টু বসে। সো আমার ইনপুট টু, ইনপুট আমার কত? ইনপুট আমার দুইটা, লজিক গেটে ইনপুট করে দিচ্ছি দুইটা দিচ্ছি, ইনপুট দুই আমি পাওয়ার যদি দুই দিই কত হয় আমার? চারটা। মনে রাখবেন গড় হবে চারটা, গড় হবে কয়টি? চারটি, চারটি গড় রাখতে হবে ট্রুথ টেবিলের জন্য চারটি গড়, এবং আমার ভেরিয়েবল ভেরিয়েবল সংখ্যার জন্য একটি গড় এবং ইনপুট আউটপুটের জন্য একটি গড়। মোট কয়টি গড় হবে? ছয়টি গড় হবে, মোট আমার ছয়টি গড় হবে। সেটা দেখেন দেখেন এটার নাম কি? সত্যক সারণী, সত্যক সারণী, সত্যক সারণী, ঠিক আছে। এটার নাম সত্যক সারণী। তো আমার গড় হবে কয়টা? ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়। এই যে টেবিলটা আমি পাইছি কোথায়? যখন আমরা সত্যক সারণী করব আমার ইনপুটের উপর নির্ভর করে। আমার ইনপুট দুইটা, ইনপুট দুই আমি পাওয়ার যদি দুই দেই হয় চার, ইনপুট যদি হয় তিনটা তখন আমার পাওয়ার যদি দুই দেই, এই পাওয়ার দুই দিলে কত হবে? আট। এইভাবেই বাড়বে, ঠিক আছে এভরিওয়ান। সো বেসিক্যালি এখানে দুইটা তিনটা আটটা আর ছয়টার গড়ই বেশি আসে। সো দেখো আমার ছয়টা হয়ে গেছে। প্রথমে আমার ইনপুট, ইনপুটের গড় পূরণ করি, input output output input output নিলাম। ইনপুট কি হলো? আমি ইনপুট আমি এ আর কি দিলাম? বি দিছি। আমার আউটপুট হবে কি? এ এ প্লাস বি। আমার আউটপুট এ প্লাস বি। দেখো মনে রাখবেন কি, যখন চারটি ঘর হবে এক দুই তিন চার, এই দুটো তো আমার একটা ইনপুটের ঘর একটা ভেরিয়েবল ঘর, চারটি ঘর, চারটি ঘর হলে মনে রাখবেন দুটা শূন্য দুটা ওয়ান নেবেন, দুটা শূন্য দুটা ওয়ান, এই ম্যাথের নিয়ম, দুইটা শূন্য দুইটা ওয়ান। আর যখন আমার আটটা ঘর হবে, তখন পাওয়ার পাওয়ার কি এই দুইয়ের উপর পাওয়ার যদি তিন দেবেন তখন কি আমার আটটা ঘর, এই আটটা ঘর আঁকবো যখন আমার, তখন হবে কি চারটা শূন্য চারটা জিরো, দুইটা শূন্য দুইটা জিরো, এরকম করে দিতে হবে। সো এখন আমার দুইটা শূন্য দুইটা জিরো দিতে হবে, দুইটা শূন্য দুইটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, দুইটা শূন্য দুইটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান। এখন আমরা কি করবো? এটা যোগের কাজ করে, অর গেট কি করে? যোগের কাজ করে। সো এখন আমরা যোগ করবো, জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান যোগ করলে ওয়ান। সো এই আমার ট্রুথ টেবিল হয়ে গেছে। এটি কি? এটি মূলত এটি মূলত অর গেট গেট গেটের কি সত্যক সারণী বা ট্রুথ টেবিল, সত্যক সারণী, ঠিক আছে। এটি আমার, এটি মূলত অর গেটের সত্যক সারণী এভরিওয়ান, ঠিক আছে। সো এখন আমরা জানবো এন্ড গেট, এন্ড গেটের গেট কি, আউটপুট ইনপুট এবং সত্যক সারণী। দেখো ন্যান্ড গেট, প্রথমে আমরা জানবো ন্যান্ড গেট কি, সরি প্রথমে আমরা জানবো এন্ড গেট কি, এন্ড গেট কি, AND gate, AND gate কি? প্রথম আমরা জানবো কি AND gate কি। সো AND gate হলো বুলিয়ান অ্যালজেব্রায় যে গেট যোগের সরি গুণের কাজ করে, বুলিয়ান অ্যালজেব্রায় যে গেট গুণের কাজ করে সেটা হলো কি মূলত AND gate. কি gate? AND gate. AND gate সবসময় গুণের কাজ করবে। সো দেখো যদি সংজ্ঞাটা আসে কি লিখবা, যে বুলিয়ান অ্যালজেব্রায় যে গেট গুণের কাজ করে সেটি হলো AND gate. So দেখো আমরা AND গেটটি কিরকম হবে বলছি, AND gate শুধু not gate ছাড়া আর সব গেটে দুইয়ের একাধিক ইনপুট হবে, দুইয়ের একাধিক ইনপুট হবে, আউটপুট হবে আমার একটা, ঠিক আছে? সো এখানে আমি AND গেটে এই AND gate, AND গেটটা হবে একটা ডির মতো, কির মতো হবে? এই হবে AND gate ডির মতো। সো এটি একটি AND gate, AND gate আমি কি দিব? এ আর বি দিছি আউটপুট ইনপুট। সো আমার এটা হলো কি ইনপুট, ইনপুট ইনপুট আমার কি দিলাম এ আর বি, আমার আউটপুট হবে কি দেখো ও আউটপুট, আউটপুট হবে কি আমার এ ইনটু বি। কেন এ ইনটু বি আসছে? আমার AND gate, এই যে AND গেটটি, AND gate সর্বোচ্চ, AND gate কি করে? AND gate সব সময়, AND gate সব সময় কি করে? গুণের কাজ করে। AND gate সবসময় কি করে? গুণের কাজ করে। AND gate সবসময় গুণের কাজ করে। দেখো তাহলে এই যে আমি AND gate গুণের কাজ করে, তাই আমি এ আর বি নিছি কি ইনপুটে, আমি ইনপুটে এ আর বি নিছি, সেটা আমার আউটপুট আসছে কি এ গুণ বি, কারণ AND gate সব সময়, AND gate সব সময় গুণের কাজ করে। সো আমরা এখন ট্রুথ টেবিলটা দেখবো AND গেটের। সেম কাজ, দুই এর ঘর দুই দিলে চার, ঘর হবে ছয়টা, একটা ভেরিয়েবল ঘর, আরেকটা হলো কি ইনপুট আউটপুটের ঘর। এক দুই তিন চার পাঁচ ছয়, input O U T output. So আমি এ এ আর বি নিছি, এ আর বি নিলাম, আমার এ ইন্টু বি হবে, তো zero zero one one zero one zero one. বলছি কি চারটা ঘর হলে দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, পাঁচটা ঘর আটটা ঘর হবে চারটা জিরো চারটা ওয়ান, ঠিক আছে? এভাবে কমবো। দেখো জিরো জিরো গুণ করলে মনে রাখবেন জিরোর সাথে যাই গুণ করবেন আপনার ফলাফল জিরো আসবে, জিরোর সাথে আপনি যাই গুণ করবেন ফলাফল জিরো। তো জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। সো এখন এই আমার এসে পড়েছে AND গেটের কি, AND গেটের আমার সত্যক সারণী, সত্যক সারণী এটা হলো কি AND গেটের সত্যক সারণী, এটা AND গেটের সত্যক সত্যক সারণী, এটি হলো আমার AND গেটের সত্যক সারণী। সো এরপর এখন আমরা জানবো not get, not গেটের সত্যক সারণী, not get কি, ইনপুট আউটপুট সম্পর্কে। সো দেখে নিই আমরা এখন not gate. So এবার মনে রাখবেন একটি মাত্র গেট যেটা ইনপুট একটা আউটপুটও একটা, আর যেটা কাজ করে কি বারের কাজ করে, পূরকের কাজ করে। দেখেন not gate কি, প্রথমে আমরা জানবো not gate কি, not gate কি, not gate কি, প্রথমে আমরা জানবো not gate কি। Not gate হলো, not gate হলো যে গেট বুলিয়ান অ্যালজেব্রায় কি করে বারের কাজ করে, মানে বার দিব, মনে করেন বার বা পূরকের কাজ করে, সেটি হলো not gate. কিরকম দেখেন, এরকম যেমন আমার এ আছে এখানে, সেটা হবে এ বার, আমার এখানে বি আছে সেটা হবে বি বার, ঠিক আছে? আমার এখানে জিরো আছে সেটি হবে ওয়ান, আমার এখানে ওয়ান আছে সেটি আউটপুট হবে কি জিরো। এবার আমি বলছি যে যেটা আছে সেটা পরিবর্তনটা হবে, মানে আমার ওয়ান থাকলে জিরো হবে আউটপুটে, আমার ইনপুটে জিরো থাকলে আউটপুটে ওয়ান হবে, আমার ইনপুটে এ থাকলে আউটপুটে এ বার হবে, আমার ইনপুটে এ বার থাকলে আউটপুটে কি হবে শুধু এ হবে। তো দেখো এখন আশা করি বুঝতে পারছো যে AND gate, sorry not gate কি করে। এই যে নট গেটটি হবে এরকম, এটি কি not get. তো আমি এই ইনপুটে আমি এ দিলাম, এখানে আমার এ বার হবে। এই নট গেটের কাজ কি, এ দিলে এ বার হবে। মনে করো আমার এই হাতটা দেখছো, এটা এ ফিট আর ও ফিট, মনে করো আমি এটা দিচ্ছি আমার এ ফিট আসছে, এ ফিট দিচ্ছি এ ফিট আসছে। নট গেটটার কাজটা হলো এরকম, আমি ইনপুটে দিলে আমার আউটপুটে ইনপুট, আমার ইনপুটে যদি এ দিলাম সেটার আউটপুট হবে কি, আউটপুট হবে এ বার। ঠিক আছে, তো এটা সত্যক সারণীটা আমরা এখন দেখে নিই। এটা সত্যক সারণী হলো input output, input output. So এ দিলাম, এখানে হবে কি এ বার, তাহলে জিরো ওয়ান জিরো থাকলে কি বলছি আমি, not gate সব সময় বিপরীত কাজ করে, বার দেয় বার দেয়। তো এখানে জিরো আছে ওয়ান, ওয়ান থাকলে জিরো, মানে কি জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, সবসময় বিপরীতটা হয়। এখানে যদি ওয়ান থাকতো তাহলে এখানে জিরো হতো, এখানে যদি জিরো থাকতো এখানে ওয়ান হতো, কারণ এখানে জিরো আছে যেহেতু এখানে ওয়ান হবে, এখানে যেহেতু ওয়ান আছে এখানে জিরো হবে, এটাই নট গেটের কাজ। সেবার আমরা not gate সম্পর্কে বুঝতে পারলাম। এখন আমরা জানবো যে যৌগিক গেট। আচ্ছা যৌগিক গেট কি, যে গেট দুটো গেটের সমন্বয় কি তৈরি হয় তাকে যৌগিক গেট বলে। যৌগিক গেট কি, যৌগিক গেট, যৌগিক গেট কি, যে গেট, যে গেট মনে রাখবেন, যে গেট দুটি গেট সমন্বিত হয়, দুটি গেট কি, দুটি গেট একসাথ হয়, দুটি গেট বাংলায় বললে একসাথ হয়ে কি হয়, বাস্তবায়ন হয় বা তৈরি হয়, তাকে বলা হয় কি যৌগিক গেট। সো আমরা দেখছি যে যৌগিক গেট দুইটি, একটি হলো সর্বজনীন গেট, একটি বিশেষ গেট। সর্বজনীন গেট কি, যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যাবে, কিন্তু আমার এই অর অর এন্ড not এগুলোতে সব গেট বাস্তবায়ন করা যাবে না, এগুলোতে এগুলোকে বাস্তবায়ন করা যাবে, কিন্তু আমার সর্বজনীন গেট দিয়ে সব গেট আমি বাস্তবায়ন করতে পারবো। আর বিশেষ গেট, সো এবার আমরা জানবো যে এখন সর্বজনীন গেট কি, সর্বজনীন গেট কি, সর্বজনীন গেট হলো মূলত যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা হয় তাকে সর্বজনীন গেট করা, তাকে সর্বজনীন গেট বলে। যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা হয় তাকে সর্বজনীন গেট বলে। দেখো সর্বজনীন গেট কোনগুলো, সর্বজনীন গেটগুলো কি কি, NOR, NOR gate and NAND gate. একটা হলো নর গেট, একটা ন্যান্ড গেট। সর্বজনীন গেট কি কি, NOR gate, NAND gate. So এখন আমরা প্রথমে জানবো যে সর্বজনীন গেটের নর গেট সম্পর্কে, নর গেটের আউটপুট, ইনপুট, নর গেট কি এবং নর গেটের সত্যক সারণী বা ট্রুথ টেবিল। সো দেখো প্রথম আমরা জানবো নর গেট কি। দেখো নর গেট হলো, নর গেট কি মূলত, নর গেট হলো, এখন একটু মনোযোগ দেখো, এখানে এই যে এই এই যে এনটা দেখছো, এটা মূলত not get. আমি বলছি না নর গেট কি, সর্বজনীন গেট কি করে, দুটি গেট সমন্বিত হয়ে তৈরি হয়। তো এখানে দুটি গেট দেখতে পাচ্ছ, একটা হলো নট আর এইটা হলো কি মূলত অর, এটা হলো কি অর। সো এভরিওয়ান এখন আমরা ভালো করে বুঝি যে মূলত নর গেট দুটো গেট দ্বারা সমন্বিত তৈরি হয়, একটা হচ্ছে not R or, NOR gate OR gate. So NOR gate R OR gate দ্বারা যে গেট একত্রিত হয় তৈরি হয়, যে গেট যোগেরও কাজ করবে বারেরও কাজ করবে, সেটা হলো মূলত নর গেট। কি করবে, এখানে যোগও করবে, নর গেট যোগের কাজও করে কিন্তু বারও কাজ করে, সেটা হলো মূলত নর গেট। সো এভরিওয়ান দেখো নর গেটের গেটটা কিরকম হবে, নর গেট, নর গেটটা হবে মূলত অর গেটেরই মতো, কিন্তু এই যে এটা, এইটা ব্যবধান শুধু, এই যে গোল ছোট একটি বন্ধ দেখতে পাচ্ছেন, এই যে বিন্দু ছোট একটু বা, এইটাই মূলত ব্যবধান। আমরা দেখছি না যে অর গেটটাও এরকম, অর গেটটাও সেম এরকম, বাট এখানে কি এটা নাই। এইটার কারণে মূলত এই যে নটের কারণে হয়েছে। এটা হয়েছে কেন? এই নট গেটের কারণে, নট গেটের কারণে মূলত এটা হয়েছে। কিন্তু এখানে হয় না কেন? এখানে মূলত not get ব্যবহার হয় না, এটা শুধু এন্ড গেট ছিল, কিন্তু এটা হচ্ছে সরি সেটা শুধু কি অর গেট ছিল, সেটা শুধু কি অর গেট ছিল, এজন্য এখানে এটাও হয় নাই, এটা কি হয় নাই। কিন্তু এখানে এটা হয়েছে কেন? এটা হয়েছে নটের কারণে। সো যে গেট দেখো, তাহলে এখানে আমি যদি কি দেই, এখানে আমি যদি এ আর বি দেই আমার ইনপুটে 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 ইনপুট ইনপুটে আমার আউটপুট আসবে কি? আমার আউটপুট আসবে দেখো এ প্লাস প্লাস টোটাল বার। আমি কি বলছি যে নট, এই যে নট, এই not get সবসময় বারের কাজ করে। সো এখানে দুটি গেট সমন্বিতভাবে তৈরি হয়েছে, কি কি? একটা হচ্ছে নট আর একটা অর, not or মিলে হয়েছে কি not get, আর এই not get দুটো গেট দ্বারা সমন্বিত তৈরি। সো এখানে আমার এই অর গেটটা কাজ করে যোগের, এই যে যোগের কাজ করছে, কিন্তু এই যে নটের জন্য এখানে টোটাল করে বার, আর নামটা হয়েছে নর। সো কি করলাম, নর গেট মূলত যোগের কাজও করে বারের কাজও করে। সো এখানে দেখো এই যে আমার এ আর বি দিচ্ছি ইনপুটে, আমার আউটপুট আসছে কি এ প্লাস বি টোটালটার উপরে হোল বার, টোটালটার উপরে একটা বার। সো এবার আমরা নর গেট সম্পর্কে বুঝছি, এখন আমরা নর গেটের সত্যক সারণী বা ট্রুথ টেবিল দেখব। এবার নর গেটের ট্রুথ টেবিল, আমার ইনপুট দুটাই দিছি, ইনপুট দুটো দিলে গড় হবে কটা? চারটা, আর আমার ভেরিয়েবলের মানের জন্য একটি গড়, আর আমার ইনপুট আউটপুটের জন্য একটি গড়। সো এবার দেখো একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটি, ছয়টি। সো আমার ইনপুটের জন্য একটি গড়, input input O U T out output input output. আমার ইনপুটে দিছি কি এ আর বি, ইনপুট হলো এ আর বি। তো দেখো আমি জিরো জিরো ওয়ান ওয়ান বলছি কি যে চারটা ঘর থাকলে দুটা জিরো দুটা ওয়ান, আর আটটা থাকলে আর আটটি ঘর হলে চারটা জিরো চারটা ওয়ান, ঠিক আছে এভরিওয়ান? এই তো আমি দুটা জিরো দুটা দিচ্ছি, আবার জিরো ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। এখন আমি এটা কি করবো, যোগের কাজ করবো। তো এ আর বি যোগ করি, জিরো জিরো যোগ করলে জিরো, সরি এখানে হবে কি A R A plus B, A plus B যোগটা করি আগে, তাহলে জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান করলে ওয়ান, জিরো ওয়ান ওয়ান। এখন আসো এই যে আমার কি আছে, এই যে আমার এ প্লাস টোটালটার উপরে বাড়াইছে, আমার এটা এখনো আসে নাই, এই মানটা কি আসছে আমার এখনো? তো এখন এই মানটা আমার আসবে, এই যে এ প্লাস বি টোটালটার উপরে একটা বার, বারটা হচ্ছে কেন not get সংযুক্ত, not get সমূহভাবে যে যুক্ত, not get are not গেটের যে যুক্ত কারণে এই বারটা আছে, এবং আরেকটা আমার কি ইনপুট ভেরিয়েবল বাড়ছে। দেখো এই যে তাহলে আমি জানি যে নট গেটের কাজ কি, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তো আমার এখানে জিরো আছে, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো। সো এভরিওয়ান এটা মূলত নট গেটের ট্রুথ টেবিল। কি ট্রুথ টেবিল বা সত্যক সারণী, সত্যক সারণী, সত্যক সারণী, এটা মূলত not not গেটের সরি নর গেটের সত্যক সারণী বা ট্রুথ টেবিল। এবার আমরা এখন দেখব ন্যান্ড গেট। ন্যান্ড গেট এবার সেমই, কিন্তু এটা গুণের কাজ করবো, সো একটু মনোযোগ দেন। এই ন্যান্ড গেট, ন্যান্ড গেটটা কি? এন And NAND gate. NAND gate কি? ন্যান্ড গেট কি? একটু মনোযোগ। বুলিয়ান অ্যালজেব্রার যে গেট দুটো গেটের সমন্বয় তৈরি হয় তাকে ন্যান্ড গেট বলা হয়। একটি কি একটা হলো কি নট, এই নট এবং এ এন্ড ডি, এই দুটো গেট কি সংযুক্ত হয়ে যুক্ত হয় যুক্ত হয়ে তৈরি হয়েছে, যুক্ত হয়ে তৈরি, যুক্ত হয়ে তৈরি কি নট এবং এন্ড, এই দুটি গেট যুক্ত হয়ে মূলত কি হয়েছে ন্যান্ড গেট। এই যুক্ত গেট যুক্ত হয়ে মূলত ন্যান্ড গেট হয়েছে, ন্যান্ড গেট হয়েছে। Not and gate যুক্ত হয়ে ন্যান্ড গেট হয়েছে। সো ন্যান্ড গেট হলো কি বুলিয়ান অ্যালজেব্রা যে গেট not এবং কি এন্ড গেট যুক্ত হয়ে সমন্বিত কাজ করে গুণের কাজ করে, তাকে মূলত কি গুণের কাজ এবং বারের কাজ করে, তাকে বলা হয় ন্যান্ড গেট। ন্যান্ড গেট কি বুলিয়ান অ্যালজেব্রা যে গেট কি গুণের কাজ এবং বারের কাজ করে তাকে বলা হয় কি ন্যান্ড গেট। মনে রাখতে একদম সুবিধা, এটা গুণ করবা আর কি বারের কাজ করবো, বার দিবে। আচ্ছা দেখো এটা আমরা সত্যক সারণী দেখি, এটা টেবিলটা দেখি। দেখো ন্যান্ড গেট, দেখো আমরা এটা হলো কি ডি, ন্যান্ড গেটটা মূলত ডির মতো হবে, আর এই যে এটা হবে। দেখো আমরা এন্ড গেটে দেখছি কি এন্ড গেটে দেখছি না এরকম, কিন্তু এখানে বন্ধটা হয় না, কিন্তু বন্ধটা আসছে কোথায়? এই নটের কারণে আসছে, এই নটের কারণে, এই যে এই নটের কারণে এখানে বন্ধটা আসছে, নট কি বলছি, নটের কারণে বন্ধটা আসছে। তো দেখো আমি এখানে এ আর বি দিলাম, আমার আউটপুট আসছে কি এ ইন্টু বি, টোটালটার উপরে বার, বার আসছে কেন? এই যে নটের কারণে বার আসছে, not get, দুটো গেট যুক্ত না, সেই নটের কারণে টোটালটার উপরে একটা বার আসছে, ঠিক আছে। এটা হলো আমার এন্ড গেটের এন্ড গেট, দেখো ন্যান্ড গেট, সরি এটা হলো আমার ন্যান্ড গেট, ন্যান্ড গেট। এখন ন্যান্ড গেটের সত্যক সারণী, Input output, input output. So আমার এ আর B, A into B, A into B, টোটালটার উপরে একটা বার। এখন আমরা করবো জিরো থাকলে zero zero one one zero one zero one, যোগ গুণ জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান গুণ করলে ওয়ান। তো আমরা জানি যে নট গেটে কি করে উলট করবে, মানে কি ও জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, এখানে আছে জিরো, জিরো থাকলে কি হবে one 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 zero. So everyone এটা হলো আমার ন্যান্ড গেট। কি গেট? এই যে ন্যান্ড গেটের ন্যান্ড গেট, ন্যান্ড গেটের সত্যক সারণী, ন্যান্ড গেটের সত্যক সারণী, এটা হলো ন্যান্ড গেটের সত্যক সারণী বা ট্রুথ টেবিল, এই যে এটা, ঠিক আছে এভরিওয়ান।